নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার লাঞ্চের থালি। প্রথমে ভাত আর লেবু লঙ্কা নিয়ে নিয়েছিলাম, তারপর লবণ শসা নিলাম। এবারে নেব পুঁটি মাছ ভাজা আর আলু আর তিতো শাক মাখা। তিতো শাক মানে গিমে শাক মাখা। আর কপালে জুটলো একটা বড় মাছের লেজা, আর সঙ্গে একটু নিলাম জল। গিফটে পাওয়া এই থালা, গ্লাস, বাটি আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই খাবার দাবার কেমন আমার থালি সাজানো হয়েছে তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার ও লাইক দিও।